আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. আজকে আমার মাম্মাম সোনা অন্য দিনের থেকে অনেক অনেক বেশি খুশি। তার কারণ হচ্ছে মাম্মাম সোনা বাড়ির ছাদ থেকে দা ফর্টি টু দেখতে পাচ্ছে, তার সাথে অ্যাটমসফিয়ার দেখতে পাচ্ছে, যেটাকে মাম্মাম সোনা বলে শাহরুখ খানের বাড়ি, কারণ ওখানে শাহরুখ খানের একটা ফ্ল্যাট রয়েছে। আর এদিক থেকে দেখা যাচ্ছে আরবানা, যেখানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অনেক সেলিব্রিটিরা থাকেন।
হ্যাঁ, শাহরুখ খানের ঘর কোথায় বলো তো? হ্যাঁ, আর ওর পাশে কি আছে বলো তো? Science city. তাহলে কত সামনে সায়েন্স সিটি বুঝতে পারছো? হুম, তুমি সায়েন্স সিটি যাবে কালকে?
আমার ভয় লাগছে দেখতে। আমার লাগছে দাদি। তারপর
মাম্মা এই প্রথম দিন এলে না ছাদে?
হ্যাঁ
এই প্রথমবার এসেছো না ছাদে?
হ্যাঁ, এই এই চারটাই প্রথম এসেছি।
যখন একটা ছোট্ট বেবি দেখো জানলায়, একদম ছাদের সাইডে যাবে না বাবা, দেখতে পাচ্ছ জানলায় খেলছে তোমার মতো।
সত্যি কথা বলতে মেয়ের সাথে সাথে আমারও মনটা আজকে অনেকটা ভালো হয়ে গেছে। তার কারণ হচ্ছে অনেক দিন বাদে কলকাতার শহরটাকে ছাদ থেকে দেখলাম, আর একসাথে দা ফর্টি টু, অ্যাটমসফিয়ার, আরবানা সব দেখা যাচ্ছে, তার সাথে প্রাকৃতিক দৃশ্যটাও দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
হুম, সরে আসো মাম্মা, চলে আসো মাম্মা, মাম্মা, নাইরা,
মতো হুম, সারার মতো অনেকটা মুখ।
সারার মতো। আমার হাত ধরো, আমার হাত ধরো আবু, আমার হাত ধরো। এই দেখো আমরা জানলা দিয়ে এইখানটা দেখতে পাই।
হুম
এই দেখো পুকুর, তুমি এখানে সাপ দেখো না, দেখতে পাও? এই দেখো রাস্তা, আমরা ভাবি সবাই কোথা থেকে আসছে, এই দেখো রাস্তা দেখতে পেয়েছো? আমরা এই বাড়িগুলো জানলা দিয়ে দেখতে পাই।
হুম
হুম বাবা,
আমি এই বাড়িটাকে বলছি ওটা ভূতের বাড়ি। তাহলে বাড়িটা কোথায়?
কোনটা ভুতুড়ে বলছিলে তুমি? এই বাড়িটা, নতুন বাড়িটাকে বলছিলে ভুতুড়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
আচ্ছা কই গো, আমি গ্রিল টেনে দিয়ে আসবো? হ্যাঁ, পাপা কথাই বলছে না, বিড়ালগুলো দেখছে নায়রাকে। এখান থেকে তুমি একটা জিনিস দা ফর্টি টু দেখতে পাচ্ছ কি নায়রা? এই দেখো দা ফর্টি টু দেখা যাচ্ছে এখান থেকে। তাহলে বলো ছাদে উঠলে কত কি দেখতে পাবে। দা ফর্টি টু দেখতে পেয়েছো? ওই তো দা ফর্টি টু।
ও হ্যাঁ, তারপর টু ওই ওই ও
লাফাবে না, নিচের লোকেরা খারাপ বলবে।
কাকটা কি করছে দেখো মাম্মা। তুমি খুব খুশি হয়েছো? বাইরে যাওয়ার থেকে অনেক বেশি খুশি। লাফাবে না মাম্মা, নিচে লোকরা আছে।
এই ঘরে আমি থাকতাম কি মজা হতো।
এই ঘরে নয়, ভাব ভাবো যে আমি যদি ছাদে উঠতে পারতাম,
কোন ছাদে?
এই ছাদে, তাই তো না?
ছাদে তো উঠে গেছি।
চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আজকে মাম্মাম সোনা খুবই খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। মাম্মাম সোনার হাসি দেখে আমিও অনেক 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 খুশি।
দুষ্টুমি না, দুষ্টুমি না, দুষ্টুমি না। মাম্মা চলে আসো, চলে আসো, চলে গেলাম আমি।
ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সাথে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।